কোন বিবি স্বীকারোক্তি হবে না, ছেলে মেয়ে কেউ শিকার হবে না। তাহলে আমার আপনার এই গোনার বোঝা মাথায় করে নিয়ে মরণের পরে কবর পর্যন্ত যেতে হবে। কবরে গেলেই খেলা শুরু। আল্লাহ রাব্বুল আলামিন কবরে মুনকার নাকির ফেরেশতা পাঠিয়ে দেবে, পাঠিয়ে তিনটি সওয়াল করবে, তিনটি প্রশ্ন করবে। এটা আমাদের একদম সকলেরই জানা আওয়াজ, কি ভাই জানা না? তিনটি প্রশ্ন করবে, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা মান হাযার রাজুল। এই প্রশ্নগুলি মানে কবরে হবে ভায়া প্রশ্ন, ভায়া প্রশ্ন হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেদিন কবর থেকে কিয়ামতে উঠাবে, কিয়ামতে উঠানোর পরে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বিচারের সিংহাসনে বসে যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই সিংহাসনে বসে নিজেই বিচার করবে। ওই কিয়ামতের দিনে স্বয়ং আমার আল্লাহ প্রত্যেক মানে মানে প্রত্যেক নরনারীর জন্য, প্রত্যেক ছেলে মেয়ের জন্য আমার আল্লাহ পাঁচটি প্রশ্ন মজুদ করে রেখেছে। সে পাঁচটি প্রশ্ন ভায়া হবে না, ওই পাঁচটি প্রশ্ন স্বয়ং আমার আল্লাহ জিজ্ঞাসা করবে। আমরা শুধু বলি কি জানেন, আরে আমরা তো মুসলমান ঘরে জন্ম নিয়েছি, নাম রেখেছি এক গাছটা, অলিদের নামে নাম, গৌস কুতুবদের নামে নাম, নবীদের নামে নাম, কারুর নাম ইউসুফ, কারুর নাম ইয়াকুব, কারুর নাম ইয়াহিয়া, কারুর নাম জাকারিয়া, কারুর নাম মুসা, আছে না নাই? আছে না? আছে। এই সমস্ত নবীদের নামে নাম, সাহাবাদের নামে নাম, অলি আউলিয়া গৌস কুতুবদের নামে নাম। নামাজ না পড়লেও আমার দিল সাদা আছে, ও হলিয়ে করিয়ে পাস করে যাব, আল্লাহ তো রহমান রহিম, ও ঠিক পার করে দেবে যতটা সহজ। ও কিয়ামতের কঠিন দিবসে আমার নবী জানিয়েছেন, কিয়ামতের কঠিন দিবসে আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক নরনারীকে সম্বোধন করে বলবে, ওগো আমার বান্দা, ও আমার বান্দি, বলো বলো, আমি আল্লাহ তোমাকে টোটাল হায়াতে জিন্দেগি দিয়েছিলাম, ষাট বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর হায়াতে জিন্দেগি দান করেছিলাম। টোটাল হায়াতে জিন্দেগিটা ও আমার বান্দা বান্দি বলো কোন পথে ব্যয় করেছিলে তার হিসাব দাও। হিসাব দিতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবেন। ওগো আমার বান্দা, ওগো আমার বান্দি, বলো বলো, আমি আল্লাহ তোমার এই টোটাল হায়াতের জিন্দেগির ভিতরে একটা কাল আমি আল্লাহ দান করেছিলাম, সেই কালটা ছিল যৌবন কাল। যৌবন কালের হিসাব দাও। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন কোন সমস্যার সম্মুখীন হতেন, আল্লাহ নবী যুবকদেরকে ডাকতেন, যুবকদেরকে ভালোবাসতেন। এই জন্য যুবক বয়সের ইবাদতের গুরুত্ব মাহাত্মা একটা বৃদ্ধ মানুষের চেয়ে অনেক অনেক গুণের বেশি। একটা বৃদ্ধ মানুষ সারা রাত ধরে ঈশার নামাজ আদা করে ফজরের ওয়াক্ত পর্যন্ত সারা রাত নফল ইবাদত করবে, আর একটা যুবক রসুলের সুন্নাত তারিকা মোতাবিক জীবন যাপন করে, কোরআনী জীবন তৈরি করে ঈশার নামাজ আদায় করে ঘুমিয়ে যাবে, আবার সময় মতো ফজরের ওয়াক্তে ফজরের আজান হওয়ার সঙ্গে সঙ্গে উঠে ফজরের নামাজ আদায় করবে। ওই যুবকটা, ওই যে বৃদ্ধ মানুষটা সারা রাত ধরে ইবাদত করলো নফল ইবাদত, ওই বৃদ্ধ মানুষের নামায় আমালে যতটা নেকি লেখা হবে, ওই যুবক ওই যুবকের ওই সারা রাত ঘুমিয়ে কাটালো ওই ঘুমটাও ওই যুবকের নামায় আমালে ঠিক তদ্রূপ ভাবে ইবাদত বলে গণ্য করা হবে। বলুন সুবহানাল্লাহ। যুবক বয়সের ইবাদতের গুরুত্ব মাহাত্মা অনেক অনেক গুণের বেশি। যৌবনকাল আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন দিবসে দুই নাম্বার প্রশ্ন করবে, বান্দা বান্দি বলো বলো, আমি আল্লাহ তোমাকে যৌবন কাল দিয়েছিলাম, ওই যৌবন কালটা তুমি কোন পথে ব্যয় করেছিলে তার হিসাব দাও। বর্তমান যুগ সন্ধিক্ষণে আমাদের সমাজে যে সমস্ত যুবকেরা রয়েছে, এদের সিসি ফুটেজ যদি তুলে ধরা হয় একটা নাজাত পাবে বলে মনে হয়। নাজাত পাবে? আমরা যারা বৃদ্ধ বয়সে পা রেখেছি, কদম রেখেছি, আমাদের যদি সেই যৌবনকালের সিসি ফুটেজটা তুলে ধরা হয়, আমরা কেউ নাজাত পাবো বলে মনে হয়? নাজাত পাবার কোনো জায়গা নাই। এখনো সময় রয়েছে, সুযোগ রয়েছে। ও ভাইজানেরা, এখনো খালিস নিতে তওবা করে ফিরে আসুন। জীবনের সমস্ত কি সমস্ত অন্যায় অপরাধগুলো পিছনে ফেলে খালিস নিতে তওবা করে আল্লাহর দিকে অগ্রসর হও। এখনো সময় রয়েছে, সুযোগ রয়েছে, ফিরে আসুন। আর সমস্ত ঝগড়া বিবাদ ভুলে যেয়ে, হিংসা অহংকার ভুলে যেয়ে ফিরিয়ে আসুন, আল্লাহর কাছে তওবা করুন। আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ইমানদার গণেরা, প্রকৃতপক্ষে তওবা যদি করতে হয় তুবু ইলাল্লাহ, প্রকৃতপক্ষে যদি তওবা করতে হয় আমি আল্লাহ আমার নিকট তওবা করো। কেমন তওবা? তাওবাতান নাসুহা। তোমরা তাওবাতান নাসুহা যদি জীবনের সঙ্গে বাস্তবায়িত করতে পারো, আমি আল্লাহ ওয়াদা করলাম আমি তোমাদের সমস্ত জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেব। আল্লাহ তো ক্ষমা করার ওয়াদা করেছেন, আল্লাহ তো নিরাশ হতে নিষেধ করেছেন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ওরে আমার বান্দা, ওরে আমার বান্দি, না না না, আমি আল্লাহ আমার রহমত থেকে তোরা নৈরাশ হয়ে যাস না। আমি আল্লাহ আমার রহমত এত বড়, আমার রহমত আমার দয়া এত বেশি, বান্দা কল্পনা করে খুঁজে পাবে না। ও বান্দা, যদি তুমি আমি আল্লাহ আমার দিকে সামান্য এগিয়ে আসো, আমি আল্লাহ আমার রহমত তোমার দিকে ছুটে ছুটে যাবে। ওরে বান্দা, আমি আমার নাম হলো রহমান রহিম, আমার নাম হলো গফুর রহিম। বান্দা, ওরে বান্দি, আমার রহমত থেকে তোরা নিরাশ হয়ে যাস না। রহমতের আশা নিয়ে একটু ফিরে আয়। আমি ও ভাইজানেরা, কিয়ামতের কঠিন দিবসে আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নাম্বার প্রশ্ন করবেন, তৃতীয় নাম্বার প্রশ্ন করবেন, বান্দারে বান্দিরে, আমি আল্লাহ তোমার টোটাল হায়াতে জিন্দেগি দিয়েছিলাম, টোটাল হায়াতে যে কামাই করেছিলে, রোজগার করেছিলে, সেই রোজগারটা কতটা হালাল কতটা হারাম তার হিসাব দাও। সেদিন কি হিসাব দেব? চতুর্থ নম্বরে প্রশ্ন হবে, ওগো আমার বান্দা, ওগো আমার বান্দি, বলো বলো, এই টোটাল হায়াতে জিন্দেগি রোজগার রোজগারটা আমি আল্লাহ আমার রাস্তায় কতটা ব্যয় করেছিলে তার হিসাব দাও। কি হিসাব দেব সেদিন? পঞ্চম নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, ওরে আমার বান্দা বান্দি, বলো বলো, আমি আল্লাহ আমার পক্ষ হতে যে জ্ঞান পেয়েছিলে আর আমি আল্লাহ তোমার প্রতি যে জ্ঞান দিয়েছিলাম, সেই জ্ঞান অনুযায়ী জ্ঞান অনুপাতে কতটা আমলে জিন্দিগি গড়েছিলে তার হিসাব দাও। এই পাঁচটি প্রশ্ন কিয়ামতে স্বয়ং আল্লাহ নিজেই করবে। ভাইজানেরা, বাঁচতে যদি চান, কবরে যদি শান্তি পেতে চান, কিয়ামতে আল্লাহ দয়া যদি পেতে চান, আল্লাহর রহমত যদি পেতে চান, এখনো ফিরে আসুন। গভীর রাতে তামাম পৃথিবীর মানুষ যখন ঘুমিয়ে যাবে, গভীর রাতে উঠে আল্লাহর কাছে দুটো হাত তুলে চোখের পানি ফেলে দোয়া চান। আমার আল্লাহ বলছেন, বান্দারে বান্দিরে, রাতের অর্ধেক অংশ অতিবাহিত হওয়ার পরে তাহাজ্জুদের ওয়াক্তে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার আরশে আযম ছেড়ে আমি প্রথম আসমানে নেমে আসি, আহ্বান করতে থাকি, কে আছো বান্দা, কে আছো বান্দি, তোমাদের ভিতরে ক্ষমা প্রার্থী, আমি আল্লাহ তোমাদের ক্ষমা করার জন্য প্রথম আসমানে নেমে এসেছি। বান্দা ক্ষমা চাও। বান্দা বান্দি সারাটা রাত ঘুমিয়ে ঘুমিয়ে কাতর হয়ে রয়েছে, একবার সে কথা স্মরণে নাই, ইয়াদে নাই। আমার আল্লাহ বলবেন, বান্দারে বান্দি রে, গভীর রাতে উঠে তাহাজ্জুদের ওয়াক্তে যদি বান্দা তাহাজ্জুদের নিয়ত করে দু রাকাত চার রাকাত তাহাজ্জুদের নামাজে মশগুল হয়ে যাও, বান্দা তাহাজ্জুদের নামাজের সেজদায় পড়ি যদি আমি আল্লাহ আমার সাজা শাস্তির কথা মনে করে, জাহান্নামার ভয়ঙ্কর সাজা শাস্তির কথা মনে করে ওই তাহাজ্জুদের নামাজের সেজদায় পড়ে যদি দুই চোখের দুই ফোঁটা পানি ফেলতে পারো, ওরে আমার বান্দা, ওরে আমার বান্দি, তোমরা নিজে চোখে দেখতে পাবে যেদিন জাহান্নামার আগুন পরস্পর অগ্রসর হবে, তোমাদেরকে গ্রাস করার জন্য পরস্পর এগিয়ে আসবে, সেদিন আমি আল্লাহ আমার কাছে আমার কাছে ওই জাহান্নাম ফরিয়াদ করবে, রব্বুল আলামিন আল্লাহ আপনি তো ওয়াদা করেছিলেন আমার ক্ষুধার যন্ত্রণা, আর আমি সইতে পারছি না। আল্লাহ আপনি আপনার ওয়াদা পূরণ করুন, আপনি আমার খাদ্য সংগ্রহ করুন। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে আগে আসা দেখে ওই বান্দার, ওই বান্দির তাহাজ্জুদের নামাজের সিজদায় পড়ে দুই চোখের দুই ফোঁটা পানি আমার আল্লাহ মজুদ করে রেখে দেবে। ওই দুই চোখের দুই ফোঁটা পানি আমার আল্লাহ জাহান্নামের দিকে নিক্ষেপ করে দেবে। ওই দুই চোখের দুই ফোঁটা পানি দ্বারা।